আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। গত টিউটোরিয়ালে আমি 4-5 নম্বর প্রশ্নের সমাধান করে দিয়েছিলাম। আজ আমরা 6 এবং 7 এই দুটি অঙ্কের সমাধান করব। 6 নম্বরে দেখো তিনটি অঙ্ক আছে, তার মধ্যে প্রথমটি হচ্ছে x cube minus 5x plus 4, দ্বিতীয়টি হচ্ছে x cube minus 3x square plus 3x minus 2, 3 number x5, আসলে এখানে হবে x to the power 5, অর্থাৎ x এর উপর পাওয়ার হবে 5 মাইনাস 16x y to the power 4। 7 নাম্বারটা হচ্ছে একটি ঘনক আকৃতির চৌবাচ্চার দৈর্ঘ্য অন্য একটি ঘনক আকৃতির চৌবাচ্চার দৈর্ঘ্যের বিপরীত গুণিতক। চৌবাচ্চা দুইটির দৈর্ঘ্যের যোগফল 3 ফুট হলে তাদের আয়তনের যোগফল কত? এই দুটি সমস্যা আমরা সমাধান করব। দেখো 6-এর 1 নম্বরে বলেছিল উৎপাদকের বিশ্লেষণ করতে হবে x cube minus 5x plus 4 কে। তাহলে আমরা এমন একটি মান বের করব যে মানে আমার এই সমীকরণটি x এর এমন একটি মান ধরব যে মান প্রয়োগ করলে এই সমীকরণের ফলাফল 0 হবে। দেখো প্রথমে ধরেছি 1, 1 ধরলে যেখানে x আছে সেখানে আমরা 1 বসাবো, তাহলে 1 এর উপর কিউব 5 এর সাথে 1 গুণ এখানে 4, তাহলে 1 এর উপর কিউব 4 যাই করি না কেন 1 হবে, 5 একে 5 আর 4, 4 এর একে 5, 5 থেকে 5 বাদ দিলে 0। তাহলে এখানে p of 1 equal 0, তাই x minus 1, অর্থাৎ এই যে আমরা ধরেছি x equal 1, x equal 1 ধরার পর যেহেতু আমরা এটা 0 পেলাম, তাহলে এখানে বামে চলে আসলে হবে x minus 1। এটি হচ্ছে ওই সমীকরণের একটি উৎপাদক। তাহলে এটি আমরা একটু লক্ষ্য করব কারণ এটি খুব গুরুত্বপূর্ণ। সাধারণ নিয়মে কিন্তু এটা উৎপাদকের বিশ্লেষণ হবে না। তাহলে আমরা প্রথমে এই লাইনটি তুলে নেব, নেওয়ার পর এই লাইন ফাঁকা রাখবো। এই লাইন ফাঁকা রাখার পর এই লাইনের 3 নাম্বার লাইনের আমার এই মানগুলো লিখবো, যে যেহেতু এটা আমার x minus 1 একটা উৎপাদক, সেহেতু এখানে প্রথমে x minus 1 লিখলাম। লেখার পর এখানে x cube মিলাতে হবে, কত দ্বারা মিলবে? তাহলে x square নিলে x cube মিলবে। তাহলে আমি এই x square দ্বারা এই দুটাকে গুণ করব। গুণ করার পর দেখো আমরা কি পাইছি, x cube minus x square. দেখো যে এখানে কিন্তু আমার x square নাই, তাহলে x square যে একটা অতিরিক্ত নিয়েছি সেটা তো বাদ দিতে হবে। তাহলে বাদ দিলে যেহেতু ওখানে মাইনাস এক্স স্কোয়ার আছে, তাহলে আমার প্লাস এক্স স্কোয়ার দরকার, তাহলে এখানে প্লাস এক্স নিয়েছি এবং আগের যে উৎপাদক আছে x minus 1, এবং দুটো যদি গুণ করি তাহলে প্লাস এক্স এক্স এ গুণ করলে x square plus minus minus x। তাহলে এখন আমার এটা এই দুটো কিন্তু কেটে গেল। এখন আমার এখানে আছে 5x, কিন্তু এখানে আছে মাইনাস এক্স, তাহলে আরো কয়টা লাগবে? আরো লাগবে 4টা। তাহলে এখানে আমি নিয়েছি মাইনাস 4, আর এখানে যে উৎপাদকটা পেয়েছিলাম সেই উৎপাদকটা। তাহলে এখানে যদি মাইনাস 4 দ্বারা গুণ করি পুরো উৎপাদককে, তাহলে মাইনাস 4x minus minus plus 4। দেখো এখানে আছে প্লাস 4, মিলে গেছে। তাহলে এখন এই সবগুলোর মধ্যে দেখো কমন আছে x minus 1, আর বামে বাকি থাকে এক্স স্কোয়ার, এখানে প্লাস এক্স আর এখানে মাইনাস 4। এখন কেউ কেউ এটাতেও উত্তর রাখতে পারো। এই সমীকরণটাকে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করতে পারি তাহলে সেটাও করতে হবে। তাহলে দেখো ডান পাশে আমি পুরোটাকে আবার করেছি, তাহলে বামে x minus 1 থাকে গেল, এটা কিন্তু অঙ্কের শেষ পর্যন্ত থেকে যাবে, এর কোনো পরিবর্তন নাই। আমরা শুধুমাত্র x square plus x minus 4 এই অংশটুকু নিয়ে কাজ করব। তো দেখো x square plus 2a ধরে নিলাম x আর b ধরে নিলাম 1/2 প্লাস 1/2 এর উপর স্কোয়ার। যেহেতু এই 1/2 এর উপর স্কোয়ার, এটা এটা কেটে গেলে কিন্তু আমার x মাঝখানে পাবো, বাট এইটা কিন্তু অতিরিক্ত নেওয়া হয়েছে, অতিরিক্ত নেওয়ার কারণে এখানে ওটা বাদ দিয়েছি, আর মাইনাস সমীকরণে আছে 4। তাহলে এখানে এই অংশটুকুর সূত্র হচ্ছে a plus b all square, a মানে x, b মানে হচ্ছে 1/2 এর উপর অল স্কোয়ার, মাইনাস এখানে দেখো 1 এর উপর স্কোয়ার, 2 এর উপর স্কোয়ার, তাহলে 1/4 মাইনাস 4। এখানে বামে এই অংশটুকু বামে যা আছে তাই থেকে গেল, আমরা শুধু ডান পাশের অংশটুকু কাজ করব। দেখো মাইনাস এখানে যদি কমন নিই তাহলে ভিতরে 4 লসাগু এবং 4 তাহলে 1, আর এখানে 4 4 16, যেহেতু মাইনাস কমন নিয়েছি এখানে মাইনাস আছে এখানে প্লাস হবে, তাহলে 16 একে 17, এখানে নিয়েছি 17/4। এখন 17-এর উপর যদি স্কোয়ার করি এবং রুট নিই তাহলে কিন্তু রুটের স্কোয়ারে কেটে যাবে, 17ই থাকবে, আর নিচে 2 এর উপর স্কোয়ার করলে হবে 4। এটিকে সাজিয়ে লিখেছি নিচের লাইনে, এই লাইনে দেখো যে রুট 17/2 এর উপর যদি স্কোয়ার করি তাহলে কিন্তু এটা একটা সূত্র পড়ে, এটা হচ্ছে এই পুরোটাকে ধরবো আমরা এ আর এই পুরোটাকে ধরবো বি, তাহলে a square minus b square সূত্র। আমরা জানি a square minus b square সূত্র a plus b into a minus b। তাহলে এখানে এ বলতে x প্লাস 1/2 আর বি বলতে রুট ওভার 17/2, তাহলে এখানে a plus b into a minus b বসাইছি। এই দুটির আবার লসাগু করা হয়েছে 2, তাহলে 1 প্লাস রুট 17, এখানেও দুটি লসাগু আছে 2, 1 মাইনাস রুট 17, এটি হচ্ছে অ্যান্সার। এখন আমরা 2 নাম্বারটা দেখব। দেখো 2 নাম্বার ঠিক একইভাবে ধরে নেওয়া হয়েছে, পি অফ এক্স ইকুয়াল এটা এক্স এর এমন একটা মান নিব যে মানে এই ডান পাশের সমীকরণটি 0 হবে। তো এখানে 1 নিয়ে হয়নি, মাইনাস 1 নিয়ে হয়নি, তো 2 নিয়ে আমরা এটি 0 করতে পেরেছি। তাহলে দেখো 2 যেখানে এক্স আছে সেখানে 2 বসানো হয়েছে। বসানোর পর দেখো 8, 2 দুগুণ 4, 3 4 12, 3 দুগুণ 6 আর 2, এখানে 8 আর এখানে 6 14, এখানে 12 আর এই 2, দুটার আগে মাইনাস আছে, যোগ করলে হবে 14, 14 বিয়োগ 14 একটু 0। তাহলে এখানে x মাইনাস 2 হচ্ছে একটা ওই সমীকরণের উৎপাদক। তাহলে ঠিক আগে যে অঙ্কটা যেভাবে করলাম ঠিক একইভাবে এটি আমরা করব। তাহলে দেখো প্রথমে এই লাইনটি তুলে নেব, এরপর এই লাইনের এই অংশটুকু উঠাবো, প্রথম অংশটুকু। তাহলে এখানে এক্স স্কোয়ার দ্বারা যদি দুটোকে গুণ করি তাহলে এক্স কিউব পাবো, আর এখানে মাইনাস টু এক্স স্কোয়ার, কিন্তু এখানে আছে কত থ্রি এক্স স্কোয়ার, তাহলে আমার আরো একটা এক্স স্কোয়ার লাগবে। তাহলে সেক্ষেত্রে আমি আবারও কি করলাম, মাইনাস এক্স স্কোয়ার নিলাম, মাইনাস এক্স নিলাম। তাহলে আমার এই উৎপাদকের সাথে গুণ করলে এক্স স্কোয়ার পাবো। তাহলে minus x square minus আছে প্লাস টু এক্স, এখানে আছে থ্রি এক্স কিন্তু আমরা পাচ্ছি টু এক্স, তাহলে আর একটা এক্স লাগবে। তাহলে এখানে যদি প্লাস ওয়ান নিই তাহলে ওয়ান দ্বারা গুণ করলে এক্স প্লাস মাইনাস টু, দেখো এখানে কিন্তু আছে টু, মিলে গেছে। ঠিক এভাবে যদি উৎপাদক করো কোনো না কোনো সময় মিলবে। তাহলে এখন নিচে দেখো এই সবার মধ্যে কমন আছে এক্স মাইনাস টু, একটা উৎপাদক নিলাম, বাকি থাকে এক্স স্কোয়ার মাইনাস এক্স আর এখানে প্লাস ওয়ান, এটি অ্যান্সার। কারণ আগের পদ্ধতিতে যদি আমি এটি সমাধান করতে যাই তাহলে এর মান প্লাস পাওয়া যাচ্ছে, সুতরাং a square minus b square সূত্র আমরা প্রয়োগ করতে পারছি না, এই জন্য না করে আমি এটাতেই অ্যান্সার রাখলাম। এরপর 6-3 নাম্বার দেখো x to the power 5 minus 16 x y to the power 4। দেখো উভয়টাতে কিন্তু এক্স আছে, এক্স যদি একবার কমন নিই তাহলে এখানে চারটা থাকবে আর এখানে এক্স চলে আসবে। এবার কমন নেওয়ার পর দেখো এখানে এক্স স্কোয়ার এর উপর যদি স্কোয়ার করি তাহলে x to the power 4 minus 4 এর উপর স্কোয়ার করলে হবে x 16 y to the power 4, এখানে স্কোয়ার হবে ওয়াই এর উপর স্কোয়ার। তাহলে এখানে দেখো এ আর এটা হচ্ছে b, a square minus b square সূত্র a plus b into a minus b। এই ডান পাশে দেখো আবার একটা সূত্র বসবে, এখানে টু ওয়াই এর উপর যদি স্কোয়ার করি তাহলে হবে ফোর ওয়াই স্কোয়ার। তাহলে বামের অংশটুকু যা আছে তাই থেকে গেল, ডান পাশে এইটা হচ্ছে এ আর এটা b, a square minus b square সূত্র a plus b into a minus b, এটি হচ্ছে অ্যান্সার। এখন আমরা দেখব 7 নম্বর অঙ্কটি। দেখো 7 নম্বর অঙ্কে প্রথমে আমরা ধরে নিব প্রথম চৌবাচ্চার দৈর্ঘ্য যদি x foot হয় তাহলে দ্বিতীয় চৌবাচ্চার দৈর্ঘ্য হবে 1/x foot, এর বিপরীতটা ধরতে বলা হয়েছে। আর এর এই দুটির যোগফল দেওয়া আছে 3, সেখানে তাহলে আমরা প্রশ্ন মতে লিখতে পারি x plus 1/x equal 3। তাহলে বাম পাশে লসাগু করলাম x, তাহলে x এর উপর x আর x গুণ করলে x square plus 1 equal 3, এই x টা ডান পাশে পার হয়ে গেলে 3x, বাম পাশে আসলে ডান পাশে মাইনাস প্লাস আছে, বাম পাশে আসলে মাইনাস হয়ে যাবে, এটি তাই হয়েছে। এখন ঠিক আগের যে নিয়মে আমরা উৎপাদকের বিশ্লেষণ করলাম সেইভাবে একটু করব। দেখো এখানে সূত্র প্রয়োগ করছি a square minus 2 3 by 2, তার মানে a2 a2 কেটে গেলে 3 থাকবে আর এখানে x থাকলো, প্লাস এই 3/2 অতিরিক্ত এখানে b square নিয়েছি 3/2 এর উপর স্কোয়ার, এটাকে b ধরা হয়েছে। তাহলে যেহেতু এই 3/2 এর স্কোয়ারে পুরোটাই অতিরিক্ত নেওয়া হয়েছে, এখানে কিন্তু সেটি বাদ দেওয়া হয়েছে, প্লাস এই যে 1 আছে 1টা এখানে লিখলাম। তাহলে এই অংশটুকু আমার সূত্র হচ্ছে a minus b all square, এখানে a বলতে x আর b বলতে 3/2।
আর ডান পাশে থাকলো যে 3 এর উপর স্কয়ার আছে, 3 3 9, 2 এর উপর স্কয়ার 2 দুগুণ 4 প্লাস 1। এই দুটির মধ্যে লসাগু করলে আমরা দেখো মাইনাস কমন নেওয়ার পর লসাগু করা হয়েছে এখানে, আর বামে যা আছে তা থেকে গেল। 4 হয় লসাগু, তাহলে 9 মাইনাস 4 বাদ দিলে পাবো 5/4। এখন আমরা যদি এই 5 এর উপর রুট করি তার উপর আবার স্কয়ার করি তাহলে কিন্তু 5 হয়ে যাবে, রুট স্কয়ারে কেটে যাবে, আর 2 এর উপর 2 করলে 4। তাহলে এখানে আবার একটা সূত্র পড়ছে, এটা এ আর এটা হচ্ছে বি, অর্থাৎ a square minus b square, সূত্র a plus b into a minus b। এখন এই দুটির মধ্যে লসাগু হচ্ছে 2, 2 নিলাম, এখানেও 2, 2 নিলাম, এখানে থাকে 3 প্লাস রুট 5, এখানে 3 মাইনাস রুট 5, এখানে হাফ হবে না, এখানে 3 হবে, একটু মিস্টেক হয়েছে। তাহলে দেখো এখানে লসাগু করে এটি এসেছে। তাহলে আমার যেহেতু এখানে ইকুয়াল 0 আসে গেছে, সবসময় ইকুয়াল 0 আসে, তাহলে আমরা একটা নির্দিষ্ট মান পাবো, সে মানটি আমরা এখন বের করে নেব। তাহলে হয় এই প্রথম অংশ ইকুয়াল 0 অথবা দ্বিতীয় অংশ ইকুয়াল 0। এক্স ইকুয়াল এই, তাহলে আমরা পাবো 3 প্লাস রুট 5 বাই 2, আবার x equal 3 minus root 5 by 2। এটি একটা পাবো প্রথম চৌবাচ্চা আর একটি পাবো দ্বিতীয় চৌবাচ্চা। আমরা যদি বের করি এই মানটি পাবো। সুতরাং আমি লিখে ফেলেছি যে এই প্রথম চৌবাচ্চার মান হচ্ছে এটা আর দ্বিতীয় চৌবাচ্চার দৈর্ঘ্য হচ্ছে এই। তাহলে দেখো এটি লেখা হচ্ছে প্রথম চৌবাচ্চার দৈর্ঘ্য এইটি আর দ্বিতীয় চৌবাচ্চার দৈর্ঘ্যটি হচ্ছে এটা। এখন প্রথম চৌবাচ্চার আয়তন এক্স কিউব, এক্স এর মান প্রথম চৌবাচ্চার এটা দেওয়া আছে, এর উপর কিউব, কিউব করলে আমরা যদি ক্যালকুলেটর ব্যবহার করেছি আমি এখানে প্রথমে 3 প্লাস রুট 5 দিয়ে এর উপর কিউব করার পর এখানে 2 এর উপরে কিউব আছে, তার মানে 8, 8 দ্বারা ভাগ করে এই মানটি পাওয়া গেছে। দ্বিতীয় চৌবাচ্চার ক্ষেত্রে একই যে মানটি পেয়েছি, প্রথমে 3 মাইনাস রুট 5 এর উপর কিউব করার পর যেটা পাবো সেটাকে 8 দ্বারা ভাগ করলে 2 এর উপর কিউব মানে 8 হবে, 8 দ্বারা ভাগ করলে এই মানটি পাওয়া গেছে। তাহলে আমার বের করতে বলছে দুটি চৌবাচ্চার আয়তনের যোগফল। তাহলে এটার আয়তন পালাম এটা, আর প্রথম চৌবাচ্চার এটি, দ্বিতীয় চৌবাচ্চার এটি, তাহলে দুটি যোগ করলে পাবো 17.999 বা প্রায় 18, এটি ধরে নেওয়া যায়। সুতরাং এটি আমি লিখেছি 18 প্রায় উত্তর। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি অঙ্কগুলো তোমরা বুঝতে পেরেছো। তো আজ এ পর্যন্তই। সামনের টিউটোরিয়াল আমি 8 নম্বরের সমাধান করার চেষ্টা করব। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আর যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশে থাকবে, আর বন্ধুদের মাঝে ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবে। ধন্যবাদ।